অর্থনৈতিকভাবে এই চট্টগ্রামকে সমৃদ্ধ করার জন্য, চট্টগ্রামকে একটা অর্থনৈতিক হাব করার জন্য, অঞ্চল করার জন্য, যেহেতু এটা বন্দরনগরী চট্টগ্রাম, বাণিজ্যিক রাজধানী খ্যাত চট্টগ্রাম, আসলে বাণিজ্যিক রাজধানীর এই ফ্লেভারটা আপনারা দেওয়ার জন্য কাজ করছেন কিনা, এক কথায় এই চট্টগ্রামকে নিয়ে আপনার আলাদা করে আপনারা চিন্তা ভাবনা করছেন কিনা?
ধন্যবাদ। এখানে কয়েকটা বিষয় কিন্তু এসে গেছে। তার মধ্যে একটা কথা বলি যে এটা শুধু বাণিজ্যিক রাজধানী না, এটা কিন্তু বাণিজ্যিক মানে শিল্পাঞ্চলটাও বাংলাদেশে সবচেয়ে মানে এখানেই বেশি। এবং এখানে বড় বড় আমাদের মানে সরকারিভাবে বড় শিল্পাঞ্চল ঘোষণা করা হয়েছে বা এলাকা আছে। শিল্পান আমরা আমরা কিন্তু সব কাজ যে একেবারে প্রজেক্ট ধরে করি বা ইয়া ধরে করি তা না। মনে করেন যে শিল্পাঞ্চলটা যে হচ্ছে সেখানে কিন্তু হাজার হাজার যেমন ইনভেস্টর আসবে, সেখানে যেমন অনেক মিড লেভেলের অফিসার থাকবে, তেমনি কিন্তু লাখো লাখো আপনার মানে সেখানে ইয়ে থাকবে, শ্রমিক বা টেকনিশিয়ান থাকবে। এটার ম্যানেজমেন্টটা কিন্তু আসলে একটা ভিন্ন একটা বিষয়। একটা নগরীতে এই লোডটা আসতেছে বা এই জিনিসটাকে ম্যানেজ করতে হচ্ছে, এগুলো কিন্তু একটু সুদূর প্রসারী চিন্তার বিষয়। আমরা কিন্তু এই জিনিসগুলোকে অ্যাড্রেস করতেছি, কারণ এটার সঙ্গে আপনার ল অ্যান্ড অর্ডার ঠিক রাখতে হবে, এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট ফ্যাসিলিটিস সব কিছু আপনার সেখানে প্রোভাইড ইয়ে করতে হবে। এবং এই যে এত বড় কর্মযজ্ঞ এখানে ধীরে ধীরে বেড়ে উঠছে, তাদের যে লজিস্টিক সাপোর্টগুলো, সেগুলোর ক্ষেত্রে পানি, গ্যাস, ইয়ে, এই যে টোটাল একটা যে মানে বিষয় গড়ে ওঠা, সেটা কিন্তু প্ল্যানিং এখন অন্যান্য ডিপার্টমেন্টগুলোর সঙ্গে বসে বসে কিন্তু সেই ফ্যাসিলিটিসগুলোকে আমরা টাচ করাচ্ছি। হ্যাঁ, ফলে এইটাই হচ্ছে আসলে একটা বড় কাজ। এটা একটা দিক থেকে। আরেকটা দিক থেকে ধরেন পর্যটন, পর্যটন বিকাশের জন্য আমরা বিভিন্নমুখী চেষ্টা করে যাচ্ছি। তার মধ্যে একটা ধরেন এরকম যে আমরা বিদেশে গেলে কি দেখতে পাই, যে ওখানে ভবনগুলো দেখতে যাচ্ছি। আমরা অস্ট্রেলিয়ায় আমাদের ট্রেনিংয়ে নিয়ে গেল, অস্ট্রেলিয়া পার্লামেন্ট ভবন দেখতেছি, আরও দুই একটা ভবন দেখতেছি। তো আমাদের অফিসগুলোকে দেখার পর্যটনে আসলো, তখন যদি বলে যে আরে বান্দরবনের এই এই অফিসটাও দেখি, এটাও তো দেখার মতো। ফলে আমাদের কিন্তু এখন আমরা চেষ্টা করছি নীতিগতভাবে এবং আমরা মানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রাজি করাতেও পারছি যে আমাদের এখানকার মডেলগুলো, অফিসের মডেল, বিল্ডিংয়ের মডেল বা বিভিন্ন ফ্যাসিলিটিসের মডেলগুলো দর্শনীয় স্থানের হবে।
যেসব উপজেলা, যেসব অঞ্চল পিছিয়ে পড়া, তাদেরকে সামনের দিকে নিয়ে আসার জন্য বা আর্থসামাজিক উন্নয়নের জন্য বা জীবনযাত্রার মান আরও উন্নয়ন কল্পে বিভাগীয় কমিশনার কার্যালয় কি কাজটুকু করে যাচ্ছে?
এটার ক্ষেত্রে আমি অন্ততপক্ষে যে কাজটি করেছি, আমি প্রত্যেকটা জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের সঙ্গে কিন্তু মিটিংয়ে বসেছি এবং একাধিক মিটিংয়ে যে জিনিসটাকে আমরা এমফেসিস দিয়েছি সেটা হচ্ছে যে স্কিল ডেভেলপমেন্ট।
মানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে এবং স্কিল ডেভেলপমেন্ট হবে না, তা দিয়ে কিন্তু হবে না। ফলে স্কিল ডেভেলপমেন্টটা আবার কিভাবে করবে, এটা কিন্তু সরকারি এবং বেসরকারি দুটা পর্যায়ে মিলাই করতে হবে। তো ইউনো এবং ডিসিদের যেহেতু বেসরকারি পর্যায়ে অ্যাক্সেস করার একটা সুযোগ আছে, সেজন্য আমি আমি কিন্তু তাদেরকে বলেছি স্থানীয় যে ছেলে তরুণরা তোমাদের কাছে আসে তাদেরকে মানে মোটিভেট করো। এবং আমাদের সরকারের তো সংস্থা রয়েছে, এনএসডি আছে, তারপরে হচ্ছে আরও অনেক কারিগরি প্রশিক্ষণ আছে, তাদেরকে দ্বারা স্কিলটা কোনোভাবে ডেভেলপ করো। কেননা যে একবার স্কিল হয়ে গেল তার অন্তত অন্যের চিন্তা আর অন্য চিন্তা নাই, সে কিন্তু কোনো না কোনোভাবে প্রোভাইড হবে। তবে সেই প্রচারটা তার কাছে থাকতে হবে যে সে স্কিল স্কিল হলে যে আসলে জীবনের মানের একটা উন্নতি হয়, সেইটা কিন্তু আমাদের ইউনোরা মানে বিশেষ করে উপজেলা এবং জেলা লেভেলে অফিসাররা, অন্যান্য যারা অফিসার রয়েছে এবং এনজিওকে ইনভলভ করছি, কেননা এনজিওরাও কিন্তু একটা বড় অংশ আমরা দেখলাম যে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে। তা বললাম যে ঠিক আছে, তাহলে আপনারাও ফ্যাসিলিটেট করেন। আর আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থানে অনেকেই আসলে সাধারণ ঘর থেকেও অংশগ্রহণ করেছেন, আহত হয়েছেন, তাদেরও একটা কর্মসংস্থানের একটা দাবি আছে। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে বলেছি, যদি তারা স্কিল হয় তাহলে পরবর্তীতে মানে আমাদেরও ভালো লাগবে যে তারা একটা ভালো মানে যোগ্য কাজের মধ্যে গেল। তো এই কারণে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা কর্মসংস্থানের বিষয়টাকে বা নতুন এমপ্লয়মেন্ট সৃষ্টির বিষয়টাকে আমরা গুরুত্ব দিচ্ছি।